Durand কাপে মোহনবাগান আজকে তাদের যে অভিযান শুরু করেছিল মহোমেডান স্পোর্টিংয়ের বিপক্ষে, খেলা শেষ হয়ে গেছে। মোহনবাগান 3-1 গোলে জয়ী হয়েছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন। মোহনবাগান প্রথমে 22 মিনিটে লিস্টন কোলাসোর একটি দুর্দান্ত ফ্রিকিকে মোহনবাগান এগিয়ে যায়। মোহনবাগানের পায়ে বেশি বল ছিল। এরপরে ফার্স্ট হাফ 1-0 গোলে এগিয়েছিল। সেকেন্ড হাফে 50 মিনিটে মোহামেডানের হয়ে একটি গোল শোধ করেন অ্যাশলে। এরপরে আবার 62 মিনিটে সুহেল ভাটের গোলে মোহনবাগান 2-1 গোলে এগিয়ে যায়। এরপরে লাস্ট মুহূর্তে মানে 95 মিনিটে মোহনবাগান একটি পেনাল্টি পায়। এই পেনাল্টি থেকে লিস্টন কোলাসো আবার গোল করে মোহনবাগানকে এগিয়ে দেয়। মোহনবাগান কিন্তু তাদের ডুরান্ড অভিযান বেশ ভালোভাবেই শুরু করলো। মোহনবাগান মোহামেডান স্পোর্টিংকে 3-1 গোলে হারিয়ে দিয়েছে। এর আগের খেলায়ও মোহামেডান স্পোর্টিং ডায়মন্ড হারবারের কাছে 2-1 গোলে হেরে যায়। আজকেও সেই একই যেন প্রতিচ্ছবি দেখলাম। লাস্ট মুহূর্তে মোহনবাগান মোহামেডানকে 3-1 গোলে হারিয়ে দিয়েছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন।